হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. দুইজনই জ্বরে পুড়তেছি একদম,
হ্যাঁ, দুইজনই না, বাসা সবার, মুক্তাপুর, বাবুর, তারপরে হচ্ছে মুনতাহার, আমার, তোমার, আর কয়জন বাকি আছে?
বাসা সবার। তো আমরা সবাই জ্বরে আর ঠান্ডায় অবস্থা একদম খারাপ। তোমাদের কার কার জ্বর আসছে বা ঠান্ডা লাগছে একটু কমেন্ট করে জানাও,
এই ভাইরাস জ্বর এখন সবারই আসবে।
একটু জানাও।
আর আজকে আলিশার দাঁত উঠছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে হচ্ছে আলিশার, আমাদের আলিশার শুট ছিল কালকে, ওর 11 মাস সম্পূর্ণ হয়েছে।
আচ্ছা তুমি একবার আগে একটা কথা বলো তো, যে আলিশা দাঁত দিতে আমার মতো হয় কেমন হবে?
কি ভালো হবে তো, বাপের মতো হইব নাকি অন্য কারোর মতো হইব?
না, আমার মতো উঁচা নিচা দাঁত হইতে হইলে আমার আম্মুর ট্রিক্স অবলম্বন করতে হবে, কারণ আমার আম্মু কেমনে কেমনে করে যেন হচ্ছে গিয়ে মানে এরকম করে রাখছে। আমার আম্মু খুব ফেভারিট।
কেউ এরকম করে রাখতে পারে না, আল্লাহ দিছে তাই এরকম হয়েছে। তোমার আম্মু উঠায় ফেলে নাই তাই এরকম আছে।
ওই তো ওইটাই, আম্মু একটু দেরি করে উঠাইছে, ওই যে ট্রিক্স দেরি করে উঠাইছে।
হ্যাঁ, এটা কোনো ট্রিক্স নাই। তো এখানে হচ্ছে কি যেন বলতে চাইছি, আলিশার শুট কালকে, ওর শুট ছিল, 11 মাস সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতে দেখতে বাবু বড় হয়ে যাচ্ছে। আর আজকে ওর শুটটা আমরা করবো, তাও ভালো হয়েছে আজকে একসাথে দাঁতের আর ওর শুট একসাথে হয়ে যাবে। আমার অনেক ইচ্ছা ছিল যে ওর ফার্স্ট যেদিন দাঁত উঠবে ওই দিন ওর একটা শুট করবো, তো দুইটা একদিনই হয়ে গেছে। তো মুক্তাপুকে পাঠাইছি হচ্ছে দোকানে, না হচ্ছে আর্ট পেপার আরো কিছু কিছু জিনিস আমার লাগবে।
দাঁত কেনার জন্য
এই একটাই আনতে বলো, সাইন পেন, কালো একটা মার্কার অথবা সাইন পেন।
সাইন পেন মুক্তা আপু।
হ্যাঁ আমি কল দিচ্ছি, দাঁড়াও। কিন্তু আনতে বলবো এখন এগুলা। আর আমি এখন আগে খাবো, নাস্তা করবো, ঘুম থেকে উঠছি একটু আগে। আম্মু হচ্ছে দুই দিন আমাদের বাসায় ছিল, আজকে আম্মু বাসায় গেছে, আবার আসবে কদিন পরে, যেহেতু বাবু এখন একটু সুস্থ হয়েছে তাই আম্মু বাসায় গেছে। তো এখন আমরা শুটে কি করি না করি, কিভাবে আজকে ছোট ছোট দাঁত বানাবো না কি করব তোমরা দেখবা। আর আলিশার দাঁত নিয়ে অনেকে অনেক এক্সাইটেড ছিল, তাদেরকে অবশ্যই অনেক বেশি মিস করতেছি। যে যেমনই হোক না কেন এই প্ল্যানটা একসাথে ছিল যে আলিশার দাঁত কবে উঠবে, প্রতিদিন চেক করতো। তো আজকে আমি অনেক বেশি মিস করতেছি যে হচ্ছে আলিশার দাঁত উঠছে ফাইনালি, সেই এত মাস পরে 11 মাসের সময় ওর দাঁত উঠছে মাশাআল্লাহ। তো যাদের বেবিদের হচ্ছে দাঁত দেরি করে উঠে, যারা টেনশন করো যে কেন দাঁত উঠতেছে না, অমুকের বাচ্চার উঠছে আমার তো উঠতেছে না, শোনো বাচ্চা কোনো কম্পিটিশন না, তোমার বাচ্চার যখন সঠিক সময় হবে তখন উঠবে। সব বাচ্চাদের গ্রোথ সেম না, সব বাচ্চা সেম সময় হাঁটে না, সেম সময় বসে না, কোনো কিছুই সেম আরেকটা বাচ্চার সাথে তোমার বাচ্চার মিলবে না। সো এটা হচ্ছে নিজের সন্তানের সাথেই দুইটার সাথে কখনো মিলবে না। একটা দেখবা আগে দাঁত উঠছে, একটা দেখবা পরে দাঁত উঠছে, তো এগুলো কখনো টেনশন করবা না,
একটা দেখবা এই যে এরকম হয়েছে, আর একটা দেখবা এমন হয় নাই।
হয় নাই। তো তোমরা এগুলো নিয়ে টেনশন করবা না, আল্লাহ হচ্ছে সময় মতো সব ঠিক করে দিবে। আর এই তো আজকে ব্লগটা শুরু করতেছি। সবাই এত কমেন্ট করছো সব জায়গায়, আমার টিকটকে পর্যন্ত কেন ব্লগ দিচ্ছি না। যখনই ভাবি যে এই যে অসুস্থ ব্লগ বানাবো না, তখনই তোমাদের কমেন্ট গুলো দেখে আর ইচ্ছা করে না, এত মানুষ আমাদের ব্লগ দেখতে চায় তাহলে ব্লগ বানাই। আবার ইনবক্স করে, আপু তুমি সুস্থ আছো তো, তুমি একটু নিজে টেক কেয়ার করো, নাহলে ব্লগ কিভাবে বানাবো। <laughs> মানে ওরা আমার সুস্থ থাকতে বলে ব্লগ দেখার জন্য, চিন্তা করো।
যাই হোক, যেভাবেই হোক সুস্থ থাকতে বলে, ভালোবাসে, তোমরা আমাদেরকে ভালোবাসো, এটাই অনেক। তো আজকে আলিশা শুট করবো একটু পরে। আলিশার মনটা একটু খারাপ, ওর দিদা চলে গেছে, তাই একটু পরে হচ্ছে সব শুরু করব।
আবার এর মধ্যে আরেকটা মন খারাপের কারণ আছে, সেটা হচ্ছে মানে ও হচ্ছে বিল্লুটারে ধরতে চায়, কিন্তু
হ্যাঁ, ধরে উত্তম মাধ্যম দিতে চাই।
আর আমরা সরায় ফেলি।
হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি আমরা নিচ থেকে ভাবিটারও উপরে নিয়ে আসবো, একটু খাওয়া শিখলেও তো বেশি ছোট, তারপরে দুইজন একসাথে ওরা থাকতে পারবে। আর একটা বিল্লি আনবো হচ্ছে সাদা,
হ্যাঁ, দুইজন একসাথে থাকলে এত কিউট লাগে ওদের দুইটারে।
অনেক কিউট লাগে। ওই যে গ্যালারি,
ওই আমার গ্যালারি এই যে গেল, এত কিউট লাগে দেখো যে গুলি গুলি।
ও না এটা গ্যালারি না, ও আচ্ছা, অনেক কিউট লাগে দুইটা, গুল্লু গুল্লু।
ফোকাস এসে আমরা আয়, ফোকাস আয়।
এই যে
আচ্ছা, আমারে ধরছে,
উফ, এই যে, হ্যাঁ অনেক কিউট লাগে বিল্লু দুইটারে মাশাআল্লাহ।
দেখছো?
তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর কাজ বাজ শুরু করি, তোমাদের সাথেও শেয়ার করবো সবকিছু। তো আলিশার 11 মাসের শুটের উপলক্ষে আলিশার জন্য কিছু গিফট আনছিলাম, যেগুলো এখন হচ্ছে তোমাদেরকে দেখাই। গতকালকে এগুলো হাতে পাইছি, কিন্তু খোলার মতো এনার্জি ছিল না, কারণ তোমাদের ভাইয়ারও ঠান্ডা লাগছে।
জ্বর আসছে,
হ্যাঁ, আর ভাই এই জ্বরটা এমন জ্বর, এই তুমি আমাদের ওই বিছানায় ঘুমাইলে শরীর ব্যথা বেশি হয়। আমরা ফ্লোরে ঘুমাইছি ম্যাট্রেসে, এটা শক্ত ম্যাট্রেসে, অনেক শান্তি লাগছে।
তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, জ্বর আসলে সব জায়গায় ঘুমায়।
এমনি তো ওরা এত নরম বিছানায় কেউ ঘুমায়? ঘুমায় তোমার মতো অলস যে সে। আল্লাহ, এই কালোটাও লাগবে আজকে,
বিশ্বাস করো, এই গেঞ্জিটার মধ্যে আমার বেশি দুনিয়াটা নেই।
কালোটা তো খুঁজে পাচ্ছি না। বাবুর জন্য অনেক সুন্দর সুন্দর কোশ্চেন হয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা তুলে রাখবেন।
আন্টি এটা চাকরি তো
কালো কেচিটা খুঁজে পাই না আন্টি, কালো একটা ছোট কেচি ছিল না, ওটা পাই না। আচ্ছা, আমাদের এই বারান্দায় কি কোনো গাছ নাই?
না,
না। ভালো হয়েছে, এই বারান্দা বোঝাও যায় না, এটা এর মধ্যে গাছ দিয়ে পানি দেওয়া হতো না পরে। ওয়াও, দেখো বাবুর জন্য অনেক কিউট কিউট টয় আছে অনেক।
র্যাবিট ইয়ার। Thank you.
একটা হচ্ছে ডল, এটাও ড্যান্স করে। আর সবচেয়ে বেশি খুশি হবে তোমার মেয়ে, এটা এগুলো ধরে ধরে খাবে। আর এই ব্যাটারি খুলে গেছে দুইটা, দেখো যা খুলে গেল। পেজটা এত ভালো দেখছো, ব্যাটারি সহ দিয়ে দিছে। আরো অনেক কিছু আছে, তো তোমরা সবসময় আলিশার জন্য কোনো কিছু নিলে যে কই থেকে নেই জানতে চাও, তো স্ক্রিনে পেজটা দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, তোমাদের লাগলে হচ্ছে তোমরা নিতে পারো। না এগুলো সব সেট করে রাখবো, আলিশা দেখবে।
হ্যাঁ,
আল্লাহ, হাঁসগুলো কত কিউট।
কোথায়?
এটা আঁকি থাকলে একটা আলিশারে দিত না। দেখ কত কিউট, দেখ কোনটা হাঁস, হাঁস কত কিউট।
এগুলা কি ক্লিপ?
না, আলিশা টয় আনছি ওর জন্য।
নয়।
এটা বের করো, ওটার মধ্যে টেন্ট হবে। আমি লাগাচ্ছি, এদিক দিয়ে ওইদিকে যাবে, কারণ এটা আমি লাগাবো কেন, এটা আমার ছোটবেলায় স্বামী দেখা যায়।
ও এই যে এগুলা ওই দিক দিয়ে একটা একটা করে পড়বো।
স্বামীর আর আমার এটা ছোটবেলায় ছিল, কিন্তু আমাদেরটা কেমন ছিল জানো? ওই যে এই পেঙ্গুইন ছিল তিনটা, হাঁস না, পেঙ্গুইন ছিল, পেঙ্গুইন দৌড়ে তো। নাম্বার দেওয়া আছে, এটা টু লেখা, ওয়ান লেখা, ওয়ানের সাথে টু, কেমনে যেন লাগাই এগুলো।
স্পাইডারম্যান,
স্পাইডারম্যান
এই যে স্পাইডার
চলে আসছে।
আজও।
না ওদিকে
হ্যাঁ বাবু, টেন্ট হাউসটা আমি খুলি দিলে। হ্যাঁ, এটাও সাবির আর আমার ছোটবেলায় ছিল, এই বেনটেনের একটা টেন্ট হাউস ছিল।
খুললো না।
তা কেচিটা দাও, চাকুটা দাও, চাকু খুলে এটা সেট করে রাখি বাবু, শুটের জন্য কাজ লাগবে। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, তো অর্ডার দিছি, দেখি কোন কালারটা দিছি।
এগুলার সাথে আগে এগুলা মিল করতে হবে।
কতগুলো বল দেখছো?
ওরা আরো বল আছে।
হ্যাঁ, ওগুলো তো সুইমিং পুলের সাথে আসছিল। এই টেন্ট হাউসটা ঠিক কর, এটা মনে হয় অনেক বড়। আল্লাহ, হ্যাঁ এটা একাই হয়ে যায়।
একটা হয়ে গেছে।
দাও। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর চশমা দেখছো? হ্যাঁ, হ্যালো কিটি রে। আমি ছোটবেলায় হ্যালো কিটি কার্টুনটা দেখতাম, অনেক ভালো লাগতো।
এখানে তো আলিশ আলিশ সেটা বিড়াল বেশি থাকবো।
বিড়াল, এটা কত সুন্দর, ফোল্ড করে দিই। বলগুলো এটা খুলে দেখ।
বউ তুমি ওটার ভিতর ঢুকে দেখো,
আমি এটা বলতে কেমনে ঢুকবো?
আমরা পারবো।
আমি এখন ছোট আছি।
ওয়াও,
ভালো লাগে না?
অনেকগুলো বড়।
আলিশা অনেক খুশি হয়ে যাবে। এটা বিছাই আগে বল না, আগে আলিশার একটা কম্বল বিছাই দিব, তারপরে।
হ্যাঁ, নাহলে ব্যথা হবে।
হ্যাঁ, নাহলে ব্যথা পাবে। অনেক সুন্দর, অনেক দিন এটা দিয়েও খেলতে পারবে বড় হওয়া পর্যন্ত।
হ্যাঁ,
আল্লাহ, পারছো? ওইভাবে না, ওইভাবে না, আমার কাছে দাও।
এটা তো চুরি যাবে।
না, এটা এভাবে না, জয়েন্ট লাগবে।
ওটাই ওয়ান,
ওই লেখা, ওই লেখা প্রমাণ দেখো আমার।
এই যে এখানে ওয়ান লেখা,
ওইখানে লেখা তো, এখানে ওয়ান বোঝা গেল তুমি কোনটা।
এটা তো শুধু স্টার্টিং। হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো জানতাম।
খুব জানতো, এখন জানতো।
হ্যাঁ, আমি তো বললাম। দাও,
হয়ে গেছে একটা লাগানো। পাইছে? আচ্ছা,
দাও।
আমি লাগানোর পরে এখন দাও। তা তো ভুলভাল লাগাইতেছো,
এই তো এটা চালাও।
এই যে
ভাঙলে দেখো কি করি তোমার।
ভাইয়ারে ভাঙ্গা ফেলাইবো। দাও ভাবি, এটা কাটতে ফেলাইবো।
ওয়াও, এটা অনেক সুন্দর, দেখছো?
আলিশা নিজের খেলনাগুলো নিজে হাতে কিনছে।
এই এটা তো এমনি চলে।
এই দুটা কি কান এর ভিতরে?
এই যে আর পড়ে গেল। ওইখানে মানে লাইট চলে।
এই স্ক্রু ড্রাইভার কই, এখানে আছে? হাঁসটা এত কিউট।
এটার পরে
এই সাইড দিয়ে যাবো একটা।
এই তো আমার কাছে দাও না,
নাও না, আমি তো দিয়েছি তোমাকে।
ভাই এটা জীবনও পারে।
দাও ব্যাটারি দাও, আমি লাগাচ্ছি, ভেঙে যাবে।
এইটা এই দিক দিয়ে যাবে।
সো এটা এখানে
রাখো, আমি লাগাই। এটা লাগাও, ধরো
বেচারা ব্যর্থ হয়েছে।
এটা একদম সুন্দর।
এটা দিয়ে লাগাও। আমার
ওয়াও, এটা খেলনাটা কত প্রিমিয়াম দেখছো?
সবগুলাই অনেক। আমার জাস্ট লকটা বুঝতে হবে যে কোনটা কোনটা।
আমি এটা বুঝতে পারছি না।
দিদি পায়ে গেছে অলরেডি। বুঝতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, এটা এই সাইড নিচ দিয়ে। দেখছো তোমার কতক্ষণ লাগলো ভাইয়া? এটাই বাস্তব।
এটা লাগাইতে যেটা লাগবো এটা মাথার মধ্যে নাই তো ভাই।
ওয়াও।
দে আমার কাছে দে। ও দাঁড়াও, ব্যাটারি লাগেনি। দাও
ওই সাইড।
ওটা দাও, কি করে দাও,
দাঁড়াও, আমি এটা একটু চালাই।
এটা খালি।
ওই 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 ওই, কপিরাইট খাইলে না দিয়ে গান দিতে, কিন্তু এটা অনেক জোস।
<laughs> ব্যাটারি দাও দুইটা।
চল থাক, সবগুলো তো লাগাইছো, একটা জিনিস আমি তো লাগাইতেছি না।
নাও। ও
এই হ্যাঁ।
ও এটা একটা ডল, দেখছো? ইস, যেমন দেখছে ওদের পেজে একদম সেম টু সেম ওরকমই দিচ্ছে, দেখছো? এটা কেকের মতো দেখ।
হুম।
এমন একটা কেক দরকার লাগাই।
আল্লাহ, ব্যাটারি লাগবে তো আরো।
এই যে চুম্বকের মতো আসতে পারে।
ব্যাটারি নাই,
এই বাসায় ব্যাটারি আছে না মুনতাহা?
ব্যাটারি তো বেশি সম্ভব।
ব্যাটারি নিয়ে আসতে বলো ওদের।
এটা আমার চালাইতে ইচ্ছে করতেছে।
কোনটা? ওটা অনেক সুন্দর লাগবে চালাইলে।
দাঁড়া, এটা চালাইতে ওই দাঁতটা লাগাইতে যা লাগে সেটা তোর বুবুর মাথায়।
দাও দাও দাও। কতগুলো আমার স্বামীর ছিল, এটা ডাকো স্বামীরও দেখেই বলবো যে ওর ছিল কি জানো, ওই যে পেঙ্গুইন, তিনটা পেঙ্গুইন তিন কালারের।
মুনতাহা চালু হয়ে গেছে, উল্টা দিছে।
কারণ উল্টা উঠবে সমস্যা কি, উল্টাই ভালো।
কই?
দাঁড়াও,
কি স্বামী দেখো না আলিশা কি করলো, এগুলো ধরে ধরে বসে
মুখ এটা খায় শান্তি।
ঘুমায়। কতগুলো হাঁসের বাচ্চা ছোট ছোট, ভালো লাগে। এটা পেটে আটকে গেছে, ওটা দেখতেছে, দেখছো? দেখো এটা আলিশা, এটা আয়াস, দেখতেছে দাদু দুজন।
এখান থেকে উড়াল দিয়ে চলে যাবো না। মাথা
আল্লাহ, অনেক বেশি এগুলো ছোট ছোট।
তোমারও তোমারও মাথা ঘুরে।
আলিশা অনেক বেশি খুশি হয়ে গেল দেখে। দেখছো কত সুন্দর সুন্দর টয় আনছে এবার আলিশার জন্য। টেন্ট হাউসটা দেখে আরো খুশি হবে।
হ্যাঁ।
এই হারমোনিয়ামটা এপাশে সরে এইখানে টেন্ট হাউসটা দিয়ে দাও। তো কি কি নিয়ে আসছে দেখি, যা জানতে বলছি। একটা রিবন আনতে বলছি, আনছে। তারপরে এখানে আছে হচ্ছে একটা সাইন পেন, মাথা কই মুখটা তো একদম পারফেক্ট, যা যা বলি সব নিয়ে আসতে পারে। আর এখানে আছে আর্ট পেপার, এখানে গ্লিটার পেপার, এই যে এইগুলো দিয়ে দাঁত বানাবো।
হুম।
এগুলো দিয়ে লিখবো লেখাটা। আর এখানে আছে একটা গাম, এই গামটা অনেক ভালো। দেখ পেপার লাগানোর জন্য এটা ঠিক আছে।
খাইয়ে দেখ, এটাই ঠিক আছে।
কেমনে জানি বের করেন। এই যে, এই স্বামী দেখা যা স্বামী, হ্যাঁ তো ডাকছি, এটা দেখ।
এইটা দেখো, এই যে
আর ছোটবেলায় এরকম করে একটা ছিল না, দেখ।
পেঙ্গুইন এটা কি হাঁস?
হ্যাঁ, চিন্তা পেন্সিল ছিল।
হ্যাঁ।
আলিশা দাঁত উঠছে জানোস তুই?
সাফাই করে দিবে।
আজকে দাঁত বের হয়েছে। এখন হচ্ছে কি করবো, এই যে সবকিছু আমরা বানাবো। এখন হচ্ছে আমরা সবকিছু আগে রেডি করি, তারপর বলছি।
আর এমন করো।
হ্যাঁ, এমন তো ছিল বেন্টেনের।
হ্যাঁ।
আমি কিন্তু মোটামুটি সব কিছুই অ্যাড করতে পারি, তোমরা দেখছো কম বেশি বাবুদের শ্যুটগুলায় আমি কিছু কিছু আমি নিজে আর্ট করছি, বা এর আগেও কম বেশি আমি অনেক কিছু আর্ট করছি, কিন্তু কেন জানি আজকে দাঁতটা আমি কোনোভাবেই অ্যাড করতে পারতেছিলাম না, কোনোভাবেই দাঁত হচ্ছে না, এমন দাঁত হচ্ছে ওটা দেখা মনে করো আমি নিজেই টাসকি খেয়ে যেতেছি। এরপরে মুন্থার ডাক দিই, মুন্থা আমাকে একটা দাঁত এঁকে দিয়ে যায়, ওইটার মাপ দিয়ে দিয়ে আমি সবগুলা কেটে ফেলি। ওই দাঁতটা অনেক বেশি কিউট হয়েছে। আজকে গোলাপি দাঁত বানাইছি, জিহাদ বলতেছে যে এটা কেক খাইছে এই জন্য এটা দাঁত গোলাপি। তো আজকে গোলাপি আর সাদা দুই কালারের দাঁত বানাইছে আলিশা কুটুর। ওর একটা দাঁত উঠছে, কিন্তু আমরা কতগুলা দাঁত বানাই ফেলছি। তারপর হচ্ছে এখানে বসে বসে সবগুলা সুন্দরভাবে রং করতেছিলাম। ফার্স্টে জিহাদের কাছে দেই যে তুই লেখ, তোর ভাবছিলাম ওর হাতের লেখা আমার থেকে অনেক বেশি সুন্দর, পরে দেখলাম না আমি লিখলে বেশি ভালো হইতো, পরে দুইটা আমি লিখছি, ওরগুলোও সুন্দর হয়েছে, বাট আমার মনের মতো হয় নাই, এজন্য পরে আবার আমি লিখছি। এদিকে মুক্তা পৌঁছে আমাকে মালটা কেটে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার বাসার প্রত্যেকটা মানুষ আমার প্রতি অনেক বেশি কেয়ারিং, যার জন্য হয়তো আমার প্রেগনেন্সি জার্নিটা এত কষ্টের মধ্যেও শান্তিতে হবে। কিন্তু বিশ্বাস করবা না, এটা খুবই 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 পেইনফুল, এত শরীর দুর্বল থাকে আমার, সব সময় আমার শুইলে আর উঠতে ইচ্ছা করে না। আর এর মধ্যে তো হয়েছে জ্বর, এই ভাইরাস জ্বরে নর্মাল মানুষই মানে প্রেগনেন্সি ছাড়া যে মানুষ তারাই বাই কাই, তার আমি তো এই অবস্থায় যে কি অবস্থা। কিন্তু আলহামদুলিল্লাহ আমার ডক্টর খুব ভালো।
তা আমাদের ডেকোরেশন শেষ। এই যে এখন শুধু এখানে আরো অনেক বেলুন আনা হবে আলিশা ওঠার পরে। আর এটা আলিশার ড্রেস, যেটা আলিশার একটা চাচু আলিশাকে গিফট করছিল। আর এখানে হচ্ছে ওর কেক, ওর 11 মান্থের বার্থডে আজকে, আবার হচ্ছে ওর দাঁতও উঠছে, এই জন্য দুইটা শুট আমরা একসাথে করতেছি। দেখো গাছেরও দাঁত উঠছে, কোনোদিন দেখছো? এবার দেখো, ওই দেখো।
আমার ডক্টর ভালো কেন বলছি, কারণ আমি তাকে যখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিই সে সাথে সাথে রিপ্লাই দেয়, যত রাতই হোক না কেন। তারপর দেখো এখানে লাউ দিয়ে আমি ভাত খাচ্ছিলাম, সাথে একটা বোম্বাই মরিচ, কারণ আমার মাছ মাংস কোনো কিছু ঘ্রাণ ভালো লাগে না, বোম্বাই মরিচের ঘ্রাণ, লেবু আর হচ্ছে সবজি, এগুলোই শুধু ভালো লাগে। তো আমি রিসেন্ট হচ্ছে একটা আপুর যে একটা ইনসিডেন্ট ঘটছে 4টা বেবি নিয়ে, আল্লাহ ওদেরকে জান্নাত নসিব করুক আর আপুকে আল্লাহ ধৈর্য দিক। তবে ওনার যে ইনসিডেন্টটা আমি শুনলাম যে ডক্টর নাকি হচ্ছে হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য টাকা নিছে, 1000 টাকা ভিজিট নিছে, তারপর আবার ঠিক টাইম মতো কথা বলে নাই। আসলে আমি অনেক লাকি যে আমি এমন একজন ডক্টর পাইছি যে হচ্ছে ইবনে সিনা ডক্টর মেহবুবা আপু। আপুকে আমি যখনই টেক্সট করি, রাত 2টা বাজুক 3টা বাজুক, সে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই রিপ্লাই দিয়ে দেয়। আর যত আমার অসুবিধাই হোক না কেন সে আমাকে অনলাইনেই হচ্ছে ওষুধ লিখে দেয়, তারপর হচ্ছে টেস্ট লিখে দেয়, টেস্ট করানোর পরে তাকে দেখে। আর শুধু আমাকে না, আমি এটা জানতে পারছি যে কম বেশি তার রোগী যারা আছে সবাইকেই সে এইভাবেই ট্রিটমেন্ট করে। মানে এটাই তো ডক্টরের নীতি, তাই না? তোমার রাত হোক দিন হোক যখনই হোক তুমি যাতে ডক্টরকে পাও। এই জন্য কিন্তু আমি এই সেকেন্ড টাইম প্রেগনেন্সিতেও কিন্তু আমি তাকেই দেখাবো। আমি আলিশার সময় তাকে দেখাইছি, প্রথমটার সময় তো আর ভাগ্যে ছিল না, সে একটা পচা ডাক্তারকে দেখাইছিলাম, ওই ডাক্তারটা অনেক খারাপ ছিল। আর হচ্ছে সেকেন্ডটা, আর হচ্ছে এই থার্ড টাইমও আমি এই সেম ডক্টরকেই দেখাচ্ছি। আপু অনেক বেশি ভালো, তোমরাও কিন্তু চাইলে তার কাছে দেখাইতে পারো। তার ব্যবহারই মানে এত সুন্দর, রাত 2টা বাজেও যদি ফোন দেই, 2টা 3টা নাই, যখনই যদি কল দেই ডিরেক্ট তাকে, ধরো যে এখন ইমার্জেন্সি কোনো দরকার কল দিছি। যেমন আলিশার সময় আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে যাইতাম, রাতে আমার অ্যাডমিটও হইতে হয়েছে, এমনও অবস্থা হয়ে গেছিল। তো তখন আপু সাথে সাথে কল ধরবে আর এত সুন্দরভাবে কথা বলবে, মানে কোনো বিরক্তি নিয়ে কথা বলবে না, একদম বোঝাই যায় না যে রাত 3টা বাজে তাকে কল দিছি, মনে হয় যেন সে অল টাইম বসেই থাকে যে কখন কোন পেশেন্ট কল দিবে। আমি একা তো না, তার তো এরকম আরো পেশেন্ট আছে, কিন্তু সবার সাথেই আপু খুব ভালোভাবে কথা বলে। আপুকে আল্লাহ ভালো রাখুক, সবসময় দোয়া করি। তো এখানে দেখো আলিশা শুট করা হচ্ছে, আর বারান্দায় তোমাদের ভাইয়ার কথা মতোই হচ্ছে থিমগুলো আমরা সাজাইছি এখানে, যে গাছের সাথে বেঁধে দেওয়ার কথা তোমাদের ভাইয়া বলছে। পরে দেখলাম যে অনেক সুন্দর হয়েছে। তারপরে দাঁতগুলো আমি বুদ্ধি করে হচ্ছে এই যে ফুলের টবের মধ্যে দিয়ে দিছি, যে আলিশার একার দাঁত উঠবে কেন, ফুলের টবগুলোরও হচ্ছে দাঁত থাকবে, এই জন্য হচ্ছে এখানে দিয়ে দিছি। দেখলাম না সবকিছু মিলিয়ে ভালোই লাগতেছে। এর মধ্যে আমাদের কাছে একটা কল আসে যে হচ্ছে আমাদের একটা জায়গায় যেতে হবে একজনের সাথে দেখা করতে। তোমরা যদি আগে আমার রিলস দেখে থাকো তাহলে বুঝতে পারবা কার কথা বলতেছে, আর নয়তো আমাদের রাতের ভ্লগের জন্য ওয়েট করতে হবে। আমরা একটু পরে হচ্ছে বের হয়ে যাব। আর তোমাদের আলিশা পাখি এই শুটের কয়েক ঘন্টা পরে অনেক বেশি ব্যথা পাইছিল, সেটা আমি রাতে তোমাদেরকে ডিটেলস জানাবো। আলহামদুলিল্লাহ এখন আলিশা ভালো আছে। আসলে কি এমন একটা বয়স ওর, এই যে একটু হাঁটতে পারে, একটু হচ্ছে নড়াচড়া করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, এই জন্য ব্যথা পায়। এই বয়সটাই এরকম। আর সবকিছু মুখে দিতে চায়, যেটা পায় সেটাই ও মনে করে ওইটাই খাওয়া যায়। তো এই জন্য সবকিছু জুতা দেখলে একটা চাটা মারে, মানে কি যে একটা সমস্যা, সবকিছু ওরে দিয়া হাইড করে রাখতে হয় ওর কাছ থেকে। এই ফুলের টব থেকে মাটি খাইতে চায়। আসলে তোমাদের বাবুরাও কি এমন করে? তাহলে একটু কমেন্ট করে জানাও তো। আর অবশ্যই সবাই বাবুকে দেখে মাশাআল্লাহ বলবা। আর অনেকে জিজ্ঞেস করছো বাবুর ড্রেসটা কোথা থেকে নিছি। বাবুর ড্রেসটা বাবুর একটা চাচু গিফট করছে বাবুকে কিছুদিন আগে, আমাদের বাসায় যারা আসছিল, বাবুর সেই চাচু হচ্ছে বাবুকে এই ড্রেসটা গিফট করছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর আর ওর গায়েও একদম পারফেক্ট লাগছে।
তো এরপরে হচ্ছে রাতের ভ্লগে দেখা হবে তোমাদের সাথে। অনেকদিন ভ্লগ দেই নেই, তাই আজকে একদিনে তোমরা দুইটা ভ্লগই পাবা সৈয়দ ফ্যামিলিতে। রাত 9টায় দেখা হচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর আমার আলিশা পাখির জন্য অবশ্যই সবাই বেশি বেশি দোয়া করবা যাতে ও সুস্থ থাকে। আর আমার নতুন বাবুটাও যাতে ও ছেলে হোক মেয়ে হোক এটা কোনো ম্যাটার করে না, বাট সুস্থভাবে পৃথিবীতে আসে, আমাদের কোলে সুস্থভাবে চলে আসে। আমার শুধু এটাই ভয়, কারণ আলিশাকে নিয়ে যেই পরিমাণ কষ্ট করছি আমরা, আল্লাহ এই কষ্ট পৃথিবীতে কাউকে না দিক, এটাই বলবো।